Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি এখন, আগের থেকে অনেক ভালো আছি। তো সকাল সকাল উঠেছিলাম, 7টার সময় একবার উঠেছিলাম, বাথরুমে গিয়ে আবার ঘরে এসে আবার শুয়ে পড়েছি। তারপরে ঘুম ভাঙলো 8:30। তো যাই হোক, 8:30 থেকে তারপরে কাজ বাজগুলো হলো। আমি কিছুই কাজ করিনি এখনও অবধি। আজকে আমি স্নান করলাম সকালবেলা, শ্যাম্পু দিলাম। তো মাথাটা যে মুছতে যাব, হঠাৎ করে কি করলো, গামছাটা আমার পড়ে গেল হচ্ছে বাথরুমে, মানে নিচে পড়ে গেল। তো ওটা তো আর ইউজ করা যাবে না। লাস্টে আমি মাথাটা মুছছি কী দিয়ে দেখতেই পাচ্ছ, নাইটি দিয়ে। আর এখন আমি এই স্নান করে উঠে বসে আছি, একটু ক্রিম ট্রিম মাখবো, তারপরে যাব রান্নাঘরে। আর যে প্রজেক্ট ওয়ার্ক করছিলাম ওটা এখনও শেষ হয়নি, ওটাও করতে হবে। আর বেলার দিকে যাব হচ্ছে ওই বাড়ি, কিছু কাজ আছে, মানে Ria r Thikana য় কিছু কাজ আছে, তাই যাব। চলো সারাদিন পুরো vlogটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই, দেখা যাক কতটা কি করতে পারি।
স্নান করে উঠে যদি এই ক্রিমটা না মাখা হয় না, মুখটা এত মানে শুকিয়ে যায় কি বলবো। এরপরে সকালবেলা প্রায় 11টা বেজে গেছে, এখন জুটেছে আমার এই দই মুড়ি আর শসা।
ব্রেকফাস্ট করবার আগে ওই ঘরে গিয়ে কতগুলো সবজি টবজি সব কেটে রেডি করে রেখে দিয়ে এসেছি রান্না করবার জন্য। ভেবেছিলাম তখনই রান্না করব, কিন্তু এতটাই মানে উইক লাগছিল, মাথা এত ঘুরছিল যে আমি এই ঘরে চলে এসেছি। এসে তো ব্রেকফাস্ট করলাম, করে একটু কিছুক্ষণ শুয়েছিলাম। এখন বাজে প্রায় 11:45। তো এখন তো আমাকে উঠতেই হবে, না হলে রান্না হবে না, আর তারপরে আমাকে বেরোতেও হবে। তাই জন্য এখন বেরিয়ে মানে এখন উঠে যাব, আর উঠে রান্না ঘরে গিয়ে রান্নাটা করতে হবে। তো চলো উঠে পড়ি। এই দেখো 11:45 বাজে। কি খাবো তো বুঝতেও পারি না ঠিক করে। একটু দই আর মুড়ি খেয়েছিলাম, তাতেও পেটটা খুব একটা ভালো করে ভরেনি। চলো।
এই দেখো, সবজি আর মাছটা আলাদা করে রেখে দিয়েছি অলরেডি। আর এখানে ঝিঙে, আলু আর পটলের একটা সবজি বানাবো, পোস্ত। আর এখানে ডিম সেদ্ধ করে রেখেছি। এখানে বরবটিটা বাটা করব বলে সে রান্নায় লেগে পড়ি।
মাছটা ভাজতে দিয়ে দিয়েছি, ভাজুক।
আবার চলে এসেছি, সমস্ত কাজকর্ম সেরে তারপর তোমাদেরকে দেখাতে চলে এসেছি। তোমরা আবার এটা ভেবো না যে আমার কাজ কেউ অন্য কেউ করে দিচ্ছে আর আমি সেটা ক্রেডিট নিচ্ছি, এটা একদমই নয়, আমি নিজেই করেছি। এই দেখো পুরো ঘেমে গেছি, জানি না বোঝা যাচ্ছে কিনা। তো কি কি আজকে রান্না করলাম তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। দেখো, বরবটি বাটা খুব টেস্টি হয় এটা খেতে। আর এখানটায় পটল আলু দিয়ে কাতলা মাছ করেছি, পাতলা ঝোল, সঙ্গে জয়দীপের জন্য একটা ডিম এখানটা দেওয়া আছে ঝোলে। আর এটা ঝিঙে, পটল আর আলু পোস্ত। এই বাটিটা তুলে রেখেছি হচ্ছে রাত্রিবেলা রুটি দিয়ে খাওয়ার জন্য। এই ছিল হচ্ছে আমার আজকের মেনু। আর এখানে ভাত হচ্ছে প্রেশারে। কথা বলতে বলতে প্রায় তোমার সিটিও পড়ে যাচ্ছে, আমি এর জন্য এখানে ওয়েট করছি। এবার গিয়ে আমাকে ফ্রেশ হতে হবে, কেন কি প্রায় 1টা বাজতে চললো, বেরোতে হবে। খেতে এখন খুব একটা ইচ্ছা করছে না, বুঝতে পারছি না এখন খাবো নাকি নিয়ে যাবো টিফিনটা, বুঝতে পারছি না। পেটটা ভর্তি লাগছে, কিন্তু কিছুই খাইনি, কিন্তু তাও পেটটা ভর্তি লাগছে। দেখা যাক। রান্না করেছি, শ্বশুর শাশুড়িকে না দিলে হয়, তো ওদের জন্য তুলে রাখলাম। তো ভেবেছিলাম ফার্স্টে কাচের বাটিটায় জয়দীপকে দেবো, না ওকে দিলে এটা হবে না, ওর জন্য আমি এটা করে রেখেছি, এই পোস্তটা আর কি। পোস্তটা এখানে থাক, আর সঙ্গে ওদের কি দিচ্ছি দেখে নাও। এই হচ্ছে পটল আলু ঝিঙে দিয়ে পোস্ত, আর হচ্ছে একটু বরবটি বাটা। খাবারটা প্যাক করে নিয়ে নিলাম, ওই বাড়িতে গিয়ে খাবো।
চলো অনেকটাই দেরি হয়ে গেছে, এবার যাই ওই বাড়িতে, কাজ আছে। মুখ চোখের অবস্থা দেখো, চারিদিকে পিম্পলস বেরিয়ে একাকার কাণ্ড, মানে সত্যি শরীরটা যে খারাপ চোখ মুখে প্রকাশ পাচ্ছে। আর এখানটায় কখনো বৃষ্টির জন্য মেঘটার অবস্থা দেখো, যখন তখন বৃষ্টি নামতে পারে, মানে যত তাড়াতাড়ি সম্ভব ওই বাড়িতে চলে গেলেই বেটার।
রয়েছে আরেকজন খুব কাজ করছে, আমাকে কাজ করতে বারণ করলো কারণ শরীর ভালো নেই তাই। দেখো কি কি কাজ করছে, ঘর মুছছে, তার আগে ঘর ঝাড় দিয়েছে,
ভীষণ খাটে ছেলেটা আমার জন্য, আমায় ভীষণ ভালোবাসে। দেখি ছেলে, একটু মুখটা একটু তাকাও, তাতে কি হয়েছে? ঘরটা মোছা হয়ে গেছে। আমার কিছু মেল করবার আছে, সেই মেলগুলো নিয়ে নি। খেয়ে আসিনি, খিদে খিদে পাচ্ছে একটু। কয়েকদিনে চোখ মুখের হাল দেখেছো কি অবস্থা হয়ে গেছে। জয়দীপ চলে গেল বাড়ি। এখন আমি সিস্টেম অন করে দুটো ব্যাংক অ্যাকাউন্টের ওই ডিটেলস লাগবে পার্টি আর কি, এটা একটু দিয়ে দিই, তারপর খাবো। খিদেও পেয়েছে আমার, সকালবেলা খাওয়াটা হয়নি তো ভালো করে, তাই জন্য। এদিকে আমার ফোনেও চার্জ নাই। সিস্টেম অন করে কাজগুলো করে নিই আগে, বুঝলে তো। এই দেখো আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বিকেলবেলা। তো বেরিয়ে গেছি এখন আমি, এখন যাচ্ছি বাড়ির পথে। জয়দীপকে বলেছি যে আমি একাই চলে যাবো, তো এখান থেকে ট্যাক্সি করে একবারে চলে যাবো। তো চলো যাওয়া যাক। বৃষ্টি হয়েছে, যা অবস্থা খুব খারাপ। ভালোই বৃষ্টি হয়েছে, চারিদিকে পুরো ভেজা ওয়েদার। আর এখানে আমি ট্যাক্সি পেয়ে গেছি অবশেষে। মানে ট্যাক্সি পাওয়া না খুব মুশকিল হয় এখান থেকে ফেরার পথে। তো জয়দীপকে আজকে আসতে বারণ করেছিলাম, কেন ও তো ভিজে গেছিলো আজকে, বারবার করে ভেজাটা ঠিক নয়। আর এখানটায় ট্যাক্সিটা পেয়ে গেছি, এবার ট্যাক্সি করে যাচ্ছি। কখন গিয়ে পৌঁছাবো জানি না, আমার কাজও আছে তো ওই প্রজেক্ট ওয়ার্কগুলো, তাই জন্য আমার খুব তাড়া লাগছে আর কি। যত তাড়াতাড়ি সম্ভব ওখানে গেলে বেটার হয়। আর আজকে না একটু বাইরের খাবার খেতে ইচ্ছা করছিল, কিন্তু বাইরের খাবার খাওয়া বারণ, তাই মাংসের দোকানে এসে একটু বোনলেস পিস নিয়ে নিলাম, পকোড়া করব।
দুটো।
তো এখানটায় নিয়ে নিয়েছি। আরও কিছু ডিম ফিম নেওয়ার ছিল, সেগুলো নিচ্ছিলাম। একা একাই করি এগুলো, মানে যেটা ইচ্ছা হয় সেটা আমার না খেলে তখন মুশকিল হয়। আর এই যে নিয়ে চলে এসেছি, এবার হচ্ছে ঘরে ঢুকবো, দেখি কি করছেন। এই দেখো, এই দেখো ঘুমিয়েছিল, দরজার আওয়াজ পেয়ে উঠেছে।
ভালোই ঘুমাচ্ছ বলো।
ম্যারিনেট কমপ্লিট হয়ে গেছে,
এই যে পুরো ম্যারিনেট পুরো রেডি, তেল গরম হয়ে গেছে, এবার করবো হচ্ছে পকোড়া।
এবার পকোড়াগুলো ভাজবো। তেলটা গরম করতে দিয়েছি, দেখা যাক।
নাও,
তো চলো, আমার একটা প্যানিক আছে যে এই তেলের আওয়াজটা না আমার ঠিক ফ্যাচ করে ওঠে না, ওটা আমার খুব ই লাগে।
ভাজা রেডি। এটা যাচ্ছে হচ্ছে ওর মার কাছে, মার বাবা খাবে, আর এটা হচ্ছে আমাদের।
অবশেষে খাওয়ার টাইম চলে এসছে।
কেমন হয়েছে পকোড়াটা?
ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে।
সত্যি কথা
প্রজেক্ট ওয়ার্কের একটা পার্ট তোমাদের দেখালাম। আর তারপরে রাত্রিবেলা জয়দীপের সঙ্গে একটু বেরিয়েছিলাম। উদ্দেশ্য ছিল হচ্ছে রেনকোট কিনবো, কিন্তু সেটা হয়ে আর ওঠেনি, অন্য কিছু কিনে বাড়ি ফিরেছি। তো যাই হোক, কি কিনেছি সেটা তোমাদের সঙ্গে পরেই শেয়ার করব। এখানে দেখো আমার চোখটা কিন্তু ঘুম ঘুম চলে এসছে, খুব ক্লান্ত। তো চলো যাওয়া যাক।
একটু বেরিয়েছিলাম, ভেবেছিলাম যে ও রেনকোটটা কিনবো, কিন্তু রেনকোটটা তো কেনা হলো না, ভালো পেলাম না, মানে এত দেরি হয়ে গেছে, সব দোকানই বন্ধ হয়ে গেছে। উল্টে তো বাজার করে নিয়ে চলে আসলাম। তারপরে এসে আবার এই যে ব্যাক করেছি এই প্রজেক্ট ওয়ার্কে। আমার মাথা যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে, স্পন্ডির ব্যথায়, স্পন্ডির ব্যথা ঘাড়, পুরো ঘাড় থেকে মাথাটা পুরো উঠছে, আবার শুরু হয়ে গেছে। তবে এই প্রজেক্ট ওয়ার্কটা আমার শেষ করতে হবে, আমি জানি না কবে কী করব না করব, তো চেষ্টা করছি তাড়াতাড়ি করবার।
এই দেখো প্রায় অনেক রাত অবধি কিন্তু প্রজেক্ট ওয়ার্কটা চলেছে। তারপরে খাওয়া দাওয়া করে ঘুমাবো। তো চলো দেখা হচ্ছে নেক্সট vlog-এ, বাই।